21শে মে তিথি থাকলেও সেদিন ব্রত পালন করা যাবে না, কারণ 21শে মে হচ্ছে ত্রয়োদশী বিদ্যা। বৃহনারদীয় পুরাণে বলা হয়েছে, চতুর্দশী তিথি ত্রয়োদশী দ্বারা বিদ্যা হলে পরদিন ব্রত পালন করতে হবে। যদিও পরদিন পূর্ণিমা যুক্ত হয়েছে, তথাপি সেদিন পালন করাই শ্রেয়। অর্থাৎ ত্রয়োদশী বিদ্যা উপবাস শাস্ত্রে নিষিদ্ধ করা হয়েছে। তাছাড়া 22শে মে ব্রাহ্ম মুহূর্তে চতুর্দশী তিথি রয়েছে, তাই 22শে মেতেই নৃসিংহ চতুর্দশী পালিত হবে। সময়সূচি: চতুর্দশী তিথি শুরু 21শে মে বৈকাল 5টা 39 মিনিট থেকে। চতুর্দশী তিথি শেষ 22শে মে সন্ধ্যা 6টা 47 মিনিটে। 22শে মে ব্রাহ্ম মুহূর্ত ভোর 3টে 18 থেকে ভোর 4টে 6 পর্যন্ত। যেহেতু চতুর্দশী তিথি 22শে মে ব্রাহ্ম মুহূর্ত স্পর্শ করেছে এবং ত্রয়োদশী বিদ্যা নয়, তাই 22শে মে ব্রত পালন করতে হবে।